আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে Page Setup করবেন কিভাবে, একদম সহজ। দেখুন, পেজ লেআউট মেনুতে গেলাম, তারপরে মার্জিন এসে ন্যারো বাটনে ক্লিক দিলাম, ওরিয়েন্টেশনে ল্যান্ডস্কেপ করলাম, সাইজে এসে A4 করলাম, কলামে এসে 2 কলাম করলাম। এই এক কলাম থেকে আরেক কলামের মাঝের এই অংশটিতে 1 ইঞ্চি গ্যাপ দিতে হবে, 1 ইঞ্চি গ্যাপ, তারপরে ওকে। ব্যাস, প্রশ্নপত্রের জন্য, কোশ্চেনের জন্য Page Setup হয়ে গেছে। দেখুন, এদিকে একটা কলাম, এদিকে একটা কলাম। এবার আপনি লেখা শুরু করবেন কিভাবে, আপনি কোশ্চেনের ওপরের টপ ডিজাইনটা কিভাবে করবেন। যেমন কন্ট্রোল এ সিলেক্ট অল করলাম, তারপরে প্যারাগ্রাফে গিয়ে এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব সিঙ্গেল করে নেবেন, ওকে করবেন। এখানে 15 সাইজ দিলাম লেখার সাইজ। এই দুইটার মাঝখানে ক্লিক দিয়ে এইভাবে স্পেস চাপ দেবেন, দুইটা দুদিকে চলে যাবে। এবার এখানে ক্লিক দিয়ে এন্টার, কন্ট্রোল এল লেফট, লেখা শুরু করবেন এখান থেকে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখলেন। যাদেরকে ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।